নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আগামী রবিবার আঠেরোই জানুয়ারি বছরের প্রথম মাঘ মাসের অমাবস্যা তথা মৌনী অমাবস্যা। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, নতুন বছরে অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। বছরের অন্যতম তিথি মৌনী অমাবস্যার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে মাঘ মাসের মৌনী অমাবস্যার দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। মাঘ মাসের মৌনী অমাবস্যা সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি তিথি। অনেক জায়গায় এই অমাবস্যা তিথিতে কালী পুজো করা হয়। এই কালী পুজোয় দেবীকে রক্ষাকর্ত্রী ও সংকটনাশিনী রূপে আরাধনা করা হয়, যা রটন্তী কালী পুজো নামে বিখ্যাত। মৌনী শব্দটি সংস্কৃত শব্দ মন থেকে এসেছে, যার অর্থ হল নীরবতা। এই দিনে ভক্তরা মৌনব্রত গ্রহণ করেন, উপবাস রাখেন এবং মন ও আত্মাকে শুদ্ধ করার জন্য জপ ধ্যান করেন। শাস্ত্র অনুসারে পবিত্র গঙ্গা নদীর জল মৌনী অমাবস্যায় অমৃতে রূপান্তরিত হয় এবং এটি গঙ্গা স্নানের জন্য সবচেয়ে শুভ দিন। প্রয়াগরাজে মাঘ মেলায় মৌনী অমাবস্যায় হবে শাহী স্নান। পদ্মপুরাণে বলা হয়েছে, মাঘ মাসে অমাবস্যা তিথিতে মৌনব্রত পালন করে প্রয়াগ গঙ্গা বা অন্য কোনো পবিত্র তীর্থে স্নান করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় এবং জন্মজন্মান্তরের পাপ বিনষ্ট হয়। এখানে মৌন শব্দের অর্থ কেবলমাত্র বাক সংযম নয়, মৌন ও ইন্দ্রিয়ের সংযমও বোঝানো হয়েছে। স্কন্দপুরাণে উল্লেখ আছে, মাঘ মাসের অমাবস্যায় গঙ্গা স্নান, দান ও ব্রত পালনে পিতৃপুরুষগণ তৃপ্ত হন এবং তাদের আশীর্বাদে বংশের সুখ, শান্তি ও ঐশ্বর্য বৃদ্ধি পায়। এই তিথিতে তিল, অন্ন ও বস্ত্রদান করলে তা অক্ষয় ফল প্রদান করে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, মৌনী অমাবস্যায় সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত মৌনব্রত পালন করে ভগবান বিষ্ণু বা নারায়ণের স্মরণ করলে যে কোনো ব্যক্তি রাজসূয় যজ্ঞের সমান ফল লাভ করে এবং ভক্তির পথে অগ্রসর হয়। মৎস্যপুরাণে বর্ণিত আছে, মাঘ মাসের অমাবস্যা তিথি তপস্যা ও সংযমের জন্য সর্বোত্তম। এই দিনে মৌনব্রত, ব্রাহ্মণ ভোজন ও জলাশয়ের ধারে দান করলে দুঃখ, দারিদ্রতা ও রোগ নাশ হয়। মৌনী অমাবস্যা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্রমতে নানান ক্রিয়া করা হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনি দোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য মৌনী অমাবস্যার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, মায়াতারা টক্সের আজকের নতুন পর্বে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা মৌনী অমাবস্যার দিন কি করবেন আর কি করবেন না, এবং মৌনী অমাবস্যাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে নতুন বছরে অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন।
এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, নতুন বছরে রোজগার কমে যেতে পারে, ঘরে এবং বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, কাজে কর্মে বাধা আসবে। আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপ ভাবে নেবে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি মৌনী অমাবস্যার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং নতুন বছরে মা কালী ও মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব মৌনী অমাবস্যার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে সতেরোই জানুয়ারি শনিবার রাত বারোটা বেজে পাঁচ মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে। পরের দিন অর্থাৎ আঠেরোই জানুয়ারি রবিবার রাত একটা বেজে বাইশ মিনিটে অমাবস্যা ছেড়ে যাবে। এই দিন অর্থাৎ আঠেরোই জানুয়ারি রবিবার মৌনী অমাবস্যার ব্রত, নিশি পালন এবং উপবাস পালিত হবে। ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট থেকে ভোর ছটা বেজে একুশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা বেজে দশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। স্নান এবং দানের জন্য ব্রহ্ম মুহূর্তের সময়টাই সবচেয়ে ভালো। বন্ধুরা, পুরাণে বলা হয়েছে প্রাচীনকালে এক সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তিনি ভোগবিলাসে লিপ্ত হলেও তা থেকে অন্তরে কোনো শান্তি তিনি পাচ্ছিলেন না। একদিন তিনি এক মহান ঋষির শরণাপন্ন হলে ঋষি তাকে উপদেশ দেন মাঘ মাসের অমাবস্যা তিথিতে গঙ্গা তীরে গিয়ে মৌনব্রত পালন করতে। ভোরে স্নান করে সারাদিন বাক সংযম ও মনোসংযম বজায় রেখে নারায়ণের ধ্যান করতে এবং দিন শেষে দান করতে। রাজা তখন ঋষির নির্দেশ অনুসারে মাঘ মাসের অমাবস্যায় গঙ্গায় স্নান করে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সম্পূর্ণ মৌন পালন করেন। তিনি শুধু বাক সংযমই করেননি, ক্রোধ, অহংকার ও কামনা থেকেও নিজেকে বিরত রাখেন। এই তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে দর্শন দেন। ভগবান বিষ্ণু বলেন, এই তিথি মৌনী অমাবস্যা নামে প্রসিদ্ধ হবে এবং যে ব্যক্তি এই দিনে মৌনব্রত, স্নান ও দান করবে তার অন্তরের অজ্ঞানতা দূর হবে। অন্য একটি পুরাণ কাহিনীতে বলা হয়, একবার দেবতা ও ঋষিগণ মাঘ মাসের অমাবস্যায় প্রয়াগে একত্রিত হয়ে মৌন অবস্থায় তপস্যায় নিমগ্ন হন। তাদের মৌন তপস্যার ফলে গঙ্গা, যমুনা ও সরস্বতী দেবী সেখানে বিশেষভাবে প্রবাহিত হয়ে মানব কল্যাণের জন্য নিজ নিজ পূর্ণ শক্তি প্রদান করেন। সেই থেকেই এই অমাবস্যার সর্বশ্রেষ্ঠ তীর্থস্নানের তিথি হিসেবে গণ্য হয়। তাই মৌনী অমাবস্যা আত্মশুদ্ধি, পাপ ক্ষয় ও ভগবত কৃপা লাভের এক মহাপবিত্র দিন হিসেবে যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে। বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না।
এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। অমাবস্যার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এদিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে।
রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং মৌনী অমাবস্যার দিন কোনোভাবেই চালকুমড়ো বা চালকুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়া কোনো প্রকার মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ ইত্যাদি তামসিক খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই বা বিউলির ডাল। এই দিন মাসকলাই এবং বিউলির ডাল দিয়ে তৈরি কচুরি, রসবড়া, বড়ি, দই বড়া, ধোসা বা অন্য কোনো খাবার খাবেন না। আয়ুর্বেদে বলা হয়েছে এই সময় মাসকলাই অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে। তাই মৌ অমাবস্যার মতো পবিত্র দিনে এই সবজি খাওয়া নিষিদ্ধ। অন্যদিকে শাস্ত্রমতে বিউলির ডাল এদিন মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি যে কোনো খাবার খাওয়া এড়িয়ে চলুন। অমাবস্যার দিন ঘরোয়া নিরামিষ ভাত বা ময়দার তৈরি খাবার, ফুলকপি, বাঁধাকপি বা আলুর তরকারি, দুধ, ফলমূল বা পায়েস প্রভৃতি খাবার খেতে পারেন, কিন্তু কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। মৌনী অমাবস্যার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা কালী, মা লক্ষ্মী এবং মা গঙ্গার পূজা করলে বা তাদের উদ্দেশ্য করে কোনো মন্দিরে গিয়ে পুজো দিলে তা আপনার জন্য বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। মাঘ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত রটন্তী কালী পূজা তন্ত্র সাধনা ও শক্তি আরাধনার এক বিশেষ পবিত্র উৎসব, যেখানে দেবী কালীর ভয়ঙ্কর ও করুণাময়ী দুটো রূপই একসঙ্গে পূজিত হয়। শাস্ত্রমতে এই পূজায় জাগরণ, মন্ত্রজপ ও ভোগ নিবেদন করলে বাধা বিপত্তি নাশ হয় এবং সাধক আধ্যাত্মিক শক্তি ও রক্ষা কবচ লাভ করে। রটন্তী কালীপুজোর দিন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর বিশেষ পুজো করা হয়। ঠাকুর রামকৃষ্ণদেব রটন্তী কালীপুজোর দিন দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাটে স্বর্গের সকল দেবদেবীদের দর্শন করেছিলেন। সেই জন্য এই বিশেষ দিনে বহু ভক্ত দক্ষিণেশ্বরের ওই পুণ্যতীর্থে গিয়ে স্নান করেন এবং পুজো দেন। বন্ধুরা, আঠেরোই জানুয়ারি রবিবার সূর্যোদয় থেকে শুরু করে রাত একটা বেজে বাইশ মিনিট পর্যন্ত মৌনী অমাবস্যা তিথি থাকবে। তাই সারাটা দিনই স্নান এবং দান করা যাবে। মৌনী অমাবস্যা মানুষকে পূর্ণ অর্জনের সুযোগ প্রদান করে। সংসারের জাতাকল থেকে এক মুহূর্ত সরে এসে নিজের অন্তরের দিকে তাকানোর জন্য এই অমাবস্যা এক অনন্য তিথি। এই দিন গঙ্গায় ডুব দিলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। পবিত্র নদীতে স্নান করে লক্ষ লক্ষ ভক্ত পুণ্য লাভ করেন। যদি কোনো কারণে আপনি গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করতে না পারেন, তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই। গঙ্গা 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 বলে বাড়িতে স্নান করে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিন। এটি গঙ্গা স্নানের মতোই পুণ্য হিসাবে ধরা হয়।
কথিত আছে, এই তিথিতে মর্তে পিতৃপুরুষদের আগমন হয়। এই তিথিতে গঙ্গা স্নানের পাশাপাশি পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও সাধ্যমতো অন্ন, বস্ত্র, কম্বল, তিল ও অর্থ দান করলে তাদের আত্মা তৃপ্ত হয় ও তারা মোক্ষ লাভ করেন। এর ফলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় ও পরিবারের সদস্যরা পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন। এই দিন গোমাতা বা গরুর সেবা করা এবং পশু পাখিদের খাওয়ানো বিশেষ পুণ্যের কাজ বলে মনে করা হয়। অমাবস্যার রাতে কোনো নির্জন রাস্তায় একা যাবেন না বা শ্মশানে যাবেন না। এছাড়া মৌনী অমাবস্যা পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, কলহ এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল কুমড়ো। শাস্ত্রমতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অত্যন্ত অশুভ, তাই এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই মৌনী অমাবস্যার দিন কুমড়ো খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না। এর ফলে আপনার বাড়ি নেগেটিভ শক্তির হাত থেকে মুক্ত থাকবে এবং বাস্তু দোষ দূর হবে। এছাড়া এই দিন চুল দাড়ি কাটা ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, এই দিন কোন খাবার অবশ্যই খেতে হয় সেটা জানার আগে খুব দ্রুত আমরা জেনে নেব মৌনী অমাবস্যার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, মৌনী অমাবস্যার দিন কোনো বট বা অশ্বত্থ গাছে জল দিয়ে তারপর সাতবার প্রদক্ষিণ করুন। মনে মনে সংসারের অর্থকষ্ট দূর হওয়ার প্রার্থনা করলে স্থায়ী উপার্জনের রাস্তা খুলে যায়। দ্বিতীয় উপায়টি হল, এই দিন মৌন অবস্থায় সর্ষের তেল দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আপনার ঘরের উত্তর পূর্ব দিকে রাখুন। তারপর কোনো কথা না বলে চুপচাপ অন্তত এগারো মিনিট ধ্যান করুন। এর ফলে আর্থিক দুশ্চিন্তা দূর হয়। তৃতীয় উপায়টি হল, এই দিন একটা তামার পাত্রে পরিষ্কার জল ভরে তাতে একটি এক টাকার কয়েন রেখে ঘরের ঈশান কোণে সারাদিন রেখে দিন। সন্ধ্যায় সেই কয়েনটি মানি ব্যাগে রাখলে অর্থের আগমন বৃদ্ধি পায়। চতুর্থ এবং শেষ উপায়টি হল, মৌনী অমাবস্যার দিন একটি পরিষ্কার স্থানে লক্ষ্মী এবং নারায়ণের ছবি বা মূর্তি রেখে প্রদীপ জ্বালান। তারপর কিছু লাল ফুল ও মিষ্টি নিবেদন করে আপনার সংসারের আর্থিক উন্নতির জন্য প্রার্থনা করুন। এর ফলে আপনার রোজগার বৃদ্ধি পাবে। এছাড়া মৌনী অমাবস্যার দিন অন্ন বা চাল নষ্ট করবেন না এবং সন্ধ্যার পর অকারণে ঝাঁট দেবেন না। এতে মা লক্ষ্মী অপমানিত হন এবং আয় আটকে যায়। বন্ধুরা, মৌনী অমাবস্যার দিন পরিবারের সবাই একটু হলেও খান নতুন পটলের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে, এদিন নতুন পটল খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই পটলের তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী, ভগবান কৃষ্ণ এবং মা কালীকে নিবেদন করে তবেই খাবেন।
এই সবজিটি খেলে মা কালী ও মা লক্ষ্মীর কৃপায় নতুন বছরে অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। মৌনী ব্রতের সুফল, বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক বিশ্লেষণ। মৌন থাকা কেবল একটি ধর্মীয় আচারের মধ্যে সীমাবদ্ধ নয়, এর পেছনে গভীর বৈজ্ঞানিক কারণও আছে। বর্তমানের ব্যস্ত জীবনে আমাদের মস্তিষ্ক সবসময় উত্তেজিত থাকে। অতিরিক্ত কথা বলা এবং চারপাশের কোলাহল আমাদের স্নায়বিক চাপ বৃদ্ধি করে।
মৌনী অমাবস্যার দিন মৌন থাকার ফলে মস্তিষ্কের কোষগুলো বিশ্রাম পায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে এবং ধৈর্য শক্তি বাড়াতে সাহায্য করে। আধ্যাত্মিক দিক থেকে বিচার করলে কথা বলা মানেই শক্তির ব্যয়। আমরা যখন কথা বলি না, তখন সেই শক্তি আমাদের অন্তরের দিকে ধাবিত হয়। এতে নিজের দোষ ত্রুটিগুলো সম্পর্কে সচেতন হওয়া যায়। মৌন থাকা মানে কেবল মুখ বন্ধ রাখা নয়, বরং মনকেও শান্ত রাখা। এই অভ্যাসটি করলে মানুষের একাগ্রতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। দান ধ্যানের গুরুত্ব। মৌনী অমাবস্যার দিন দান করার ফল অক্ষয় হয়। এই দিনে তিল, গুড়, গরম কাপড়, অন্ন এবং বস্ত্র দান করা অত্যন্ত শুভ। বিশেষ করে তিল দান করলে গ্রহের দোষ কাটে। শাস্ত্রমতে এই দিনে দরিদ্র বা অভাবী মানুষকে সাহায্য করলে গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। যারা শনির দশায় ভুগছেন, তারা এই দিনে কালো তিল বা কালো কম্বল দান করলে বিশেষ উপকার পান। মৌনী অমাবস্যার পূর্ণ তিথিতে রাশি অনুযায়ী নির্দিষ্ট কিছু প্রতিকার বা কাজ করলে গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সুখ সমৃদ্ধি আসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বারোটি রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ করণীয় কাজগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হলো। মৌনী অমাবস্যায় রাশি অনুযায়ী বারোটি করণীয় কাজ। এক, মেষ রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গল। এই রাশির জাতক জাতিকাদের জন্য মৌনী অমাবস্যার দিন সকালে স্নানের জলে সামান্য লাল চন্দন এবং তিল মিশিয়ে স্নান করা শুভ। স্নানের পর হনুমান চালিসা পাঠ করুন এবং লাল রঙের কোনো মিষ্টি বা খাবার গরিবদের দান করুন। এতে আপনার সাহস বাড়বে এবং কর্মক্ষেত্রে বাধা দূর হবে। বৃষরাশি। বৃষরাশির অধিপতি শুক্র। এই দিন আপনাদের জন্য গঙ্গাজল মিশ্রিত জলে স্নান করা বিশেষ ফলদায়ক। পূজার সময় মা লক্ষ্মীকে সাদা ফুল এবং বাতাসা নিবেদন করুন। মৌনী অমাবস্যার পূর্ণ লগ্নে চাল, চিনি বা দুধের মতো সাদা বস্তু দান করলে দাম্পত্য জীবনে সুখ বজায় থাকে এবং আর্থিক উন্নতি ঘটে। মিথুন রাশি। মিথুন রাশির অধিপতি বুধ। আপনাদের জন্য এই দিন মৌন ব্রত রাখা অত্যন্ত জরুরি, কারণ আপনাদের বাচনভঙ্গি আপনাদের শক্তির উৎস। স্নানের পর ভগবান বিষ্ণুর আরাধনা করুন। সবুজ মুগডাল বা সবুজ রঙের বস্ত্র দান করা আপনাদের জন্য অত্যন্ত শুভ।
এটি আপনার বুদ্ধিকে প্রখর করবে এবং ব্যবসায়িক উন্নতি আনবে। কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি চন্দ্র। অমাবস্যার দিন চন্দ্রের বল কম থাকে, তাই এই রাশির জাতকেদের মন অশান্ত হতে পারে। আপনারা স্নানের জলে কয়েক ফোঁটা কাঁচা দুধ মিশিয়ে স্নান করুন, মহাদেবের অভিষেক করুন এবং রূপোর কোনো পাত্রে জল রেখে তা দান করুন। এতে মানসিক শান্তি ফিরবে এবং পিতৃপুরুষের আশীর্বাদ লাভ হবে। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি সূর্য। মৌনী অমাবস্যার দিন সূর্যোদয়ের সময় তামা বা পিতলের পাত্রে জল নিয়ে তাতে সামান্য গুড় এবং লাল ফুল দিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য দিন। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করা আপনার জন্য শ্রেষ্ঠ কাজ। এই দিনে গম বা তামা দান করলে সমাজে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পায়। ছয়, কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি বুধ। এই দিনে আপনাদের উচিত কোনো মন্দিরে গিয়ে তুলসী গাছ রোপণ করা বা তুলসী তলায় প্রদীপ জ্বালানো। ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন এবং গরুকে সবুজ ঘাস খাওয়ান। আপনার সামর্থ্য অনুযায়ী কোনো ছাত্রকে পড়াশোনার সামগ্রী দান করলে ভাগ্যের উন্নতি ঘটবে। সাত, তুলা রাশি। তুলা রাশির অধিপতি শুক্র। আপনাদের জন্য এই দিন অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। তর্পণের সময় সাদা চন্দন ব্যবহার করুন। মন্দিরে ঘি বা দই দান করলে পারিবারিক কলহ থেকে মুক্তি পাওয়া যায় এবং শরীর সুস্থ থাকে। আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। এই রাশির জাতকেদের উচিত স্নানের পর গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করা। কোনো অভাবী মানুষকে কালো তিল বা তেলের তৈরি খাবার দান করুন। এতে শত্রুর বিনাশ হয় এবং অমঙ্গল থেকে রক্ষা পাওয়া যায়। নয়, ধনুরাশি। ধনুরাশির অধিপতি বৃহস্পতি। মৌনী অমাবস্যার দিন আপনাদের জন্য হলুদ রঙের গুরুত্ব অপরিসীম। স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে স্নান করুন। শ্রীবিষ্ণু সহস্রনাম পাঠ করুন এবং ছোলার ডাল, হলুদ বস্ত্র বা কোনো ধর্মীয় বই দান করুন। এটি আপনার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করবে। দশ, মকর রাশি। মকর রাশির অধিপতি শনি। এই দিনটি আপনাদের জন্য কর্মফল সংশোধনের দিন। কালো কম্বল বা কালো তিল দান করা আপনাদের জন্য শ্রেষ্ঠ প্রতিকার। অশ্বত্থ গাছের মূলে জল দিন এবং সেখানে বসে শনি মন্ত্র জপ করুন। এতে সাড়ে সাতি বা শনির ঢাইয়ার অশুভ প্রভাব কমে যাবে। এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতিও শনি। আপনাদের উচিত এই দিনে কোনো অন্ধ বা শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিকে সাহায্য করা। অন্নদান এবং বিশেষ করে কোনো জলাশয়ের মাছকে আটার গুলি খাওয়ানো আপনাদের জন্য অত্যন্ত শুভ। এতে আটকে থাকা কাজ দ্রুত সম্পন্ন হবে। বারো, মীন রাশি। মীন রাশির অধিপতি বৃহস্পতি। মৌনী অমাবস্যার দিন আপনাদের উচিত কোনো ব্রাহ্মণ বা বয়স্ক ব্যক্তিকে সেবা করা এবং তাদের আশীর্বাদ নেওয়া।
কলার চারা রোপণ করা এবং কেশরের তিলক কপালে লাগানো আপনাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। গরিবদের গুড় এবং অন্ন দান করলে পরম পুণ্য লাভ হবে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী আঠেরোই জানুয়ারি দু রাত বারোটা তিন মিনিট থেকে মাঘ অমাবস্যা তিথি শুরু হবে এবং তা শেষ হবে উনিশে জানুয়ারি রাত একটা তেইশ মিনিটে। উদয়া তিথি অনুসারে আঠেরোই জানুয়ারি পালিত হবে মৌনী অমাবস্যা। এদিন ভোর চারটে থেকে সকাল ছটা পর্যন্ত সময়টি স্নানের জন্য বিশেষভাবে পবিত্র সময় বলে মানা হয়। মৌনী অমাবস্যার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার। শাস্ত্রীয় বিধি অনুযায়ী মৌনী অমাবস্যার দিন খাদ্যাভ্যাসে অত্যন্ত সংযম পালন করা জরুরি। বিশেষ করে তিনটি খাবার এই দিনে সম্পূর্ণ বর্জন করা উচিত। এক, আমিষ খাবার, মাছ, মাংস, ডিম। অমাবস্যা তিথিতে আমাদের মনের উপর চন্দ্রের প্রভাব ভিন্ন রকম থাকে। আমিষ খাবার শরীরের রাজসিক ও তামসিক প্রবৃত্তি বাড়িয়ে দেয়, যা আধ্যাত্মিক সাধনার পথে বাধা হয়ে দাঁড়ায়। মৌনী অমাবস্যার দিন সম্পূর্ণ নিরামিষ এবং সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। আমিষ আহার করলে মনের একাগ্রতা নষ্ট হয় এবং ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। দুই, মদ্যপান ও নেশা জাতীয় দ্রব্য। মৌনী অমাবস্যা আত্মশুদ্ধির দিন। মদ্যপান বা যে কোনো ধরনের মাদকদ্রব্য গ্রহণের ফলে মানুষের বিচার বুদ্ধির লোপ পায়। শাস্ত্রে বলা হয়েছে, এই পবিত্র দিনে নেশাজাতীয় দ্রব্য স্পর্শ করলে জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে এবং পারিবারিক অশান্তি বৃদ্ধি পায়। শরীর ও মনকে কলুষিত করে এমন সবকিছু থেকে দূরে থাকাই মৌনব্রতের আদর্শ। তিন, পেঁয়াজ ও রসুন। অনেকেই মনে করেন নিরামিষ মানেই পেঁয়াজ রসুন খাওয়া যায়, কিন্তু হিন্দু শাস্ত্র মতে পেঁয়াজ ও রসুনকে তামসিক খাবার হিসেবে ধরা হয়। এগুলো শরীরে কাম ও ক্রোধের সঞ্চার করে। যেহেতু এই দিনটি মৌন থেকে মনের শান্তি বজায় রাখার, তাই পেঁয়াজ রসুনযুক্ত খাবার খেলে মনের চাঞ্চল্য বৃদ্ধি পায়, যা উপাসনায় বিঘ্ন ঘটায়। এছাড়াও এই দিনে ভাজাভুজি বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা ভালো। সম্ভব হলে এই দিনটি ফলার অর্থাৎ ফল ও দুধ খেয়ে থাকা অত্যন্ত উত্তম। মৌনী অমাবস্যার এই বিশেষ তিথিতে রাশি অনুযায়ী এই কাজগুলো নিষ্ঠার সঙ্গে পালন করলে গ্রহের দোষ খণ্ডন হয় এবং জীবন শান্তিময় হয়ে ওঠে। মৌনী অমাবস্যা কেবল একটি তিথি নয়, এটি নিজের আত্মাকে শুদ্ধ করার এবং ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের একটি বিশেষ সুযোগ। সঠিক নিয়ম মেনে স্নান, তর্পণ এবং মৌন ব্রত পালনের মাধ্যমে আমরা আমাদের জীবনকে আরও অর্থবহ করে তুলতে পারি। খাবারের বিষয়ে সংযম এবং দান ধ্যান এই ব্রতকে পূর্ণতা দান করে। শুদ্ধ মনে এবং পবিত্র চিত্তে এই দিনটি অতিবাহিত করলে পরম শান্তি লাভ করা সম্ভব।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের Param Satya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।